গত পরশুদিন সুজন ভাই মারা গেছে। সুজন ভাই মারা যাওয়ার পরে সুজন ভাইর কোনো ইনকোয়ারি নাই, উইদাউট ইনকোয়ারি তারে মাটি দেওয়া অইগেছে। সুজন কিতার লাগি মরল, কোন কারণে মরল, এই জিনিসখানাইন্তর কোনো ইনকোয়ারি করা অইছে না। অনেক ভাইয়াইন্তে আমারে ফোনও করছইন, অনেক ভাইয়াইন্তে আমারে মেসেজ করছইন, বিনা ইনকোয়ারিয়ে সুজনরে কেনে মাটি দেওয়া অইল, সুজনর ইনকোয়ারি কেনে অইল না। তো আজকে আমি আপনারারে একটা ভিডিও দেখাইতাম চাই, আপনারা ভিডিওটা দেখইন, সম্পূর্ণ কাহানি আপনারা বুঝতে পারবা। কারণ সুজনর বাড়ির মানষে যদি কোনো গুরুত্ব না দেইন, সুজনর কোনো গার্জেন যদি না পাওয়া যায়, তা অইলে সুজনর ইনকোয়ারি কোন কলে অইতো? কেউ ইনকোয়ারি করতে পারবো নি? কারণ সুজনর বাড়ির মানষর কোনো আতা পাতা পাওয়া গেছে না। সুজনর বাড়ির মানষর লগে যোগাযোগ করার অনেক চেষ্টা করছি, সুজন মরাত আমি গেছি না, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিও দেখছি। ভিডিও দেখার পরে, সুজনর মাতখানাইন হুনার পরে আমি নিজে পার্সোনালি অনেক মানুষর লগে যোগাযোগ করছি যে এই ছেলেটার বাড়ি কোন জাগাত। আইজ পর্যন্ত আসামর কোনো মানুষ মরিয়া বেঙ্গালুরুর জমিনো রইছইন না, চান্দা মান্দা তুলিয়া আমরা ফাটাইয়া দিছি, কিন্তু একমাত্র সুজনরে বেঙ্গালুরুর জমিনো মাটি দেওয়া অইছে। সুজন মরার আগে সুজনে দুইটা তিনটা মানুষর নাম ধরিয়া মরছে। 1 নম্বর রাজার নাম ধরছে, 2 নম্বর সুলতানার নাম ধরছে। এই দুইটা নাম ধরিয়া সুজন মারা গেছে। এরপরে কিন্তু সুজন মারা যাওয়ার পরে এই জাগার মাঝে পাগলা জসিম ভাই গেছইন, কবির ভাই গেছইন, বরাক যুব সংগঠনর ভাইয়াইনও গেছইন, কিন্তু কোনো আতা পাতা পাইছইন না। কোনো একজন মানুষে গুরুত্ব দিছে না। গুরুত্ব না দেওয়ার কারণে সুজনর কোনো ইনকোয়ারি করা গেছে না। তো জসিম ভাইর একটা ভিডিও আমি আপনারারে দেখাইতাম চাই, প্রথমে আপনারা এই ভিডিওটা দেখিলাইন। তবে সুজন ভাই মরার আগে সুলতানার নাম ধরছে, রাজার নাম ধরছে, এই দুইটা মানুষর নাম ধরিয়া মরছে। সুজন মরার আগে এই জিনিসখানাইনও কইছে যে, "রাজা, তোর নাম ধরিয়া কোনো মানুষ এখনো মরছে না, প্রথম আমিও মরলাম।" এই জিনিসখানাইন কইয়া সুজন এই দুনিয়া ছাড়ছে। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, সুজনে এই দুইটা মানুষর নাম ধরার পিছনে অনেক কিছু কারণ থাকতো পারে। এই কারণগুলা আমরা সাধারণ মানষে বার করতাম পারতাম নায়। এই কারণগুলা বার করতে অইলে রাজা এবং সুলতানা এবং সুজনর বউরে প্রশাসনর আশ্রিক লাগানি লাগবো। প্রশাসনর আশ্রিক লাগাইলিলে এই জিনিসখানাইন্তর ডিটেইলস পাওয়া যাইবো, সুজন কিতার লাগি মরল। প্রথমে আপনারা জসিম ভাইর ভিডিওটা দেখিলাইন, তারপরে আমার কিছু কথা আছে।
সুজন মারা গেছে, যে সুজন কোন কারণে মারা গেছে, ইখানোর ইনকোয়ারি কেনে অইল না। তা ইখানোর বিস্তারিত মানে মাতিবার লাগিয়া, মানে প্র্যাকটিক্যাল জাগাত আমি আর কবির ভাই আছলাম। তে প্র্যাকটিক্যাল জাগাত থাকা হিসাবে মনে করো আমরার কাছে জানকারি আছে যেন কিতার লাগি ইনকোয়ারি অইছে না আর কিতার লাগি তারে ইনু দাফনাইছইন, বাড়িত কিতার লাগি ফাটাইছইন না, ইখানো তোমার কইমু তুমি সারা আও। অ্যাকচুয়ালি অর্পণায় আমারে 12টার সময় কল করছে, করিয়া কইছে, "জসিম ভাই, সুজন মরি গেছে, যে ওলা ওলা আমি যাইয়ার ভাই আও না।"
মাতখান বুঝিও, আও না কইছি, আমি কইছি লোকেশন দে, খানো। তে অর্পণায় মোরে এই সময় লোকেশন দিছে। আমি ঠিক হসপিটালে গেছি, আমি কবির ভাই আর আমি গেছি। কবির ভাইরে কইছি, ওলা ওলা ঘটনা ব্যাপার, কবির ভাই কইছইন লোকেশন লও, চলো যাইমু। আমরা জাগাত হসপিটালে যাবার বাদে গিয়া পাইছি যে ইখান থাকি পোস্টমর্টম করে তারা লইয়া গেছইন গিয়া। যাবার বাদে আমরা মনে করো আরবার কল করছি আরেকজনরে, যেন লোকেশনটা দেও, আমরারে এক লোকেশন দিছইন, দিয়া কইছইন ইনু আইও না, ইনু পাইতায় নায়। বাদে আরবার ফোনও আরেকজনে কর যেন, ও, না, আকুয়া কোনো অসুবিধা নাই, এই ভিডিও বানাই যাইবা গিয়া। এই ভিডিও না, খালি তান দিন জসিম ভাই দেখে যাইবা গিয়া।
দেখে যাইবা গিয়া।
দেখে যাইবা গিয়া।
1 মিনিট। এর মাঝে আমি যখন জসিম ভাই আমারে কইছইন, আমরা যখন গেছি হসপিটাল যাওয়ার আগে আমি বরাক যুব সংগঠনরে ফোন মারছি, মারিয়া কইছি যদি ডেড বডিটা বাড়িত ফাটানি যায় কোনো ব্যবস্থা করিয়া, তে আপনে আইন। তখন কোয়ার বাদে কইছইন ইনশাআল্লাহ আমরা তো ইটা কামো থাকি। ও তাইন আমারে কইছইন লোকেশন শেয়ার করো। তখন আমরারে জসিম ভাইরে তিনবার লোকেশন দিছইন তারা তিন জাগাত।
ও, আমারে তিনবার জন ভাই, আমরা কালকু মানে কমসে কম জানেন 100 কিলোমিটার তুকাইয়া গিয়া বাদে তারার মানে লগ পাইছি।
লাইভটা একটা একটা শেয়ার করি।
আচ্ছা, 1 মিনিট। তে মাত লইলে বাদে আমরা জাগাত গেছি, জাগাত যাবার বাদে ভাই মানে অ্যাম্বুলেন্সও মানে লাশ রাখা, যেন একটা মানুষ গার্জেন যেন ওটা যেন আসন নানি, গার্জেনর লগে যেন মাতিতাম যেন মনে করো মানুষকে আমরা বাড়িত ফাটাই ভাই, ইটা পাত্তা দেইন না। এগে উঠিয়া কয়, "ও ভাই, তুমি যেন দিলাইবে, তুমি যেন আই গেলায় ফাটাইয়া, ইগুর বাড়িত মানে লাশ গছিতা নাই।" কিতা কবির ভাই, ওলা লাশ গছিতা নাই।
রাইট মাত, রাইট মাত।
তে আচ্ছা কওছাইন, এখন আমরা বহুত, আমরা মানে আমি এখন তো কই আর তার মরার পিছে মনে করো, তার ওজন মনে করো, ফ্যামিলিত মনে করো, হনু খেয়া আছইন, অগুন তো রাত আছে। আর না, ই ফুয়া মরছে, ই ফুয়ার তদন্ত করো অইতো, ইগু কিতার লাগি মরছে? তারা কলে কলে ভাই, ও হুননা, আমরা যেন ইটা ভিডিও সব পোস্ট করছি, ইটা লুকাইয়া পোস্ট করছি, এর বাদে ওরা নি আমার কাছ থেকে মোবাইল কাড়িয়া নিয়া মানে ভিডিও ডিলিট করছে পর্যন্ত। মানে অনু যারা মানে জনাজা করছইন, তারা কইবা। কবরস্থানর ভিডিও আমি মনে করো, দেখো একটা ভাই মরি গেছে, মনে করো, হুগু থাকো, গান মাত থাকো।
একটা একটা শেয়ার
মানে মানুষ ওগুরে আমরা নিয়ে মনে করো দেখাইমু কমসে কম পাবলিকরে, যেন কিলা কিতা কিতা করিয়ার না করিয়ার। ভাই, আমরা ভিডিও পর্যন্ত ডিলিট করে আমরা লুকাই ভিডিও বানাইছি। এর বাদেও একটা ফুয়াই উঠিয়া কইছে জানি, আমরা বলেন টেকা কামাইবার লাগি গেছি। কত বড় বেআন্দাজ ওটা। আমরা সারাই মিলিয়া আওয়াজ উঠাইতাম না নি, ইগুর তদন্ত হইতে লাগবো। ইগুর তদন্ত হইতে হইতে ইগু কোন কারণে মরছে? ইগুরে কলে কলে মাটি দেবার দরকার কিতা? ইগুরে কলে কলে মাটি দেওয়া হইছে ভাই, বুঝছো নি তো কইছি? এখন আমরা ভাই গেছি ভাই, তারা হকলতা বরাক যুবক সংগঠন। সংগঠন এরা গেছইন, মানে যাবার বাদে মনে করো তারা হকলতা ব্যবস্থা করলাইছইন। এরপরে আমরা নিউ লাইফ ফাউন্ডেশনের একজন গেছইন। নিউ লাইফ ফাউন্ডেশনে গেছইন, যেন আমরা কত হইলে ভাই একটা মানুষ হে সোশ্যাল মিডিয়াত অ্যাক্টিভিটি আসলো, আমরা জানাশোনা একটা মায়া মহব্বত থাকতে মনে করো চিনা জানা মানুষটা, মানে তার ভিডিও দেখছি, চিনছি, জানছি, তে যাই যদি মনে করো বাড়িত ফাটাই দিতাম, কিন্তু আমরা অতখান পর্যন্ত আমি কইছি, তারার মা, তারার গার্জিয়ান বাচ্চা থাকলে আমরার লাগি মাতাই দেও, আর তোমরা পয়সা দেওয়া লাগতো নায়। আমরা যারা ফেসবুকর ভাইয়াইন অকল আছইন, ও যারা ভিডিও আমরা দেখইন, আমরা সারা মিলিয়া কমসে কম মানুষটারে বাড়িত দিতাম, এক মার এক ফুয়া, কমসে কম মায় মুখ দেখতে পারলো নে। কিন্তু তারা হনু যারা যেন পোস্টমর্টম করছইন, তারা কেউ আমরারে নানি ভাই অবহেলা করছইন, মানে কোনো মানষে আমরারে কোনো রেসপন্স দিছইন না। আমরা হনু গেছি হিসাবে বুঝছইন ভাই, আমরা জনাজা করিয়া লাশ পর্যন্ত আইছি।
মাটি দিছি, মাটি দিতে সময় ভিডিও করছি যেন যে আমরা যে জায়গাত গেছিলাম, মোবাইল কাড়িয়া নিয়া ভিডিও ডিলিট করিলিছইন, 1 নম্বর।
মোবাইল
2 নম্বর মাত কইছইন উঠিয়া যে ভিডিও করিও না, আইছো দেখতা দেখিলাও, তাও ডেড বডিগু রাখা হইছে পুরা দিন রাস্তার কিনারো জঙ্গলর মাঝে অ্যাম্বুলেন্সর ভিতরে, ডেড বডিগু কোনো ঘরো রাখা হইছে না। এর বাদে আমি ওখানো অনেকজনরে কইছি বা মেসাব আছলা, তারারে কইছি মরার ভার জিন্দার উপরে, হে তার চেষ্টা করুক, আমরা তো বর্তমানে মুসলমান। আমরা মুসলমান, যখন আমরা ওগুতারে কুলা ব্যবস্থা করা যায়নি, তখন কইছইন উঠিয়া বনির জামাই, ও বনির জামাইর লগে মাতো।
বনির জামাইর লগে মাতো,
বনির জামাইর লগে মাতো, বনির জামাইর লগে মাতো কইতে সময় তখন আমি গেছি গিয়া মেসাব একজনরে পাইছি। ও মেসাবরে জিকাইলাম, মেসাব কিলা কিতা কইছইন, এইন কইলা ও এনর লগে মাতো। এর বাদে এনর লগে মাতার বাদে কইলা ও বনির জামাই। ওলা মানে তারা ডাল দি খালি বেড়াবেড়ি করতরা। তখন বনির জামাইর লগে মাতার বাদে বনির জামাই আমারে কইয়া দিছইন, ও ভাই অইলা গি সবতার গ্যারান্টার, তান লগে মাতো। ও তান লগে মাতিয়ালে তাইন কইছইন, ও ইনো কোনো অসুবিধা নাই, আমরা অনো মাটি দিয়ার, অনো দিলাইমু, কারণ বাড়িত নেবা যাইতো না। আমি কইলাম, তারার মা বইন কেউর লগে মাতাইছো না নি, কিতা অইছে? বিলে না, ইটা কিচ্ছু না,
আমরা ভাই, আমরা গার্জিয়ান একজন আছে, একটা ফুয়ারে তোমরা মাটি দেরায়, যেন আমরা তোমরার গার্জিয়ান, আমরা যেন মনে করো আমরা অত মানুষ বেঙ্গালুরু থেকে যে বিপদে পড়ে তার পাশেও যাই, আর যে মরে তারও পাশেও গিয়া দাঁড়াই। যে মানুষটারে আমরা বাড়ি মনে করো আমরা যদি তার গার্জিয়ানে মাতিয়া যদি গার্জিয়ান আলাইনতে কইন, তোমরা তো ফেকড় না, আমরাই উঠতাম না। আমরা সারা 10-5 টাকা করি দিয়ে করে বাড়িত দিলাম, মানে আইজ বাড়িত গেলে তার মা বাপে মুখ দিল, সারা জীবন তার খানদানর, তার মা বইনে সারা জিয়ারত করতে পারলাম না তো। হ্যাঁ? ওখান চাইছিলাম না নি ভাই, কিন্তু তারা আমরারে কোনো অসহায় দিছইন না। এর কারণে আমি কইয়ার না নি, ইগু মরার পিছে হে যেন ভিডিও বানায় নাম কইছে, নামর নাই। ইগুরে হে তো অলরেডি নেশা করিয়া মানে সুসাইড করছে। ই সুসাইডও মনে করো তারার হনুর মানষর আত আছে। কোন কারণে, কোন কারণে জানো নি কিতা কইছি? মানে আন্না তোমরা যেন ইগু মরছে, আমরা মনে করো তো বরাক যুব সংগঠনর মনে করো প্রেসিডেন্ট গেছইন, new life secretary গেছইন নি? ওই, নিউ লাইফ ফাউন্ডেশনর প্রেসিডেন্ট গেছইন, আরো বালা বালা মানুষ গেছইন, কিন্তু কোনো মানষরে তারা রেসপন্স দিছইন না।
তারা তারা নিজে হামসে মোটা করে, তারা তারা নিজে নিজে
তারা তারা গাড়ি যাতে ইগু যেন মনে করো সুসাইড করি মরছে, ইগু কোন কারণে মরছে, ইগু তদন্ত নাই। ইগু মরি গেছে, পোস্টমর্টম কলে কলে করিয়া লই আইছইন আর আনিয়া গাড়ি লইছইন। আর আমরা তো জানো নি ভাই, বুঝছো নি, কোনো মানষে যদি রেসপন্স দেয় না, আমরা কিচ্ছু মাততে পারি না, আমরা তারা কাম শেষ হওয়ার বাদে আমরা গেছি, আমরা তো কইছইন না।
কারণ 33 কিলোমিটার দূরে গিয়া তারা আইনো তো আমরা আর মাতিবার কথা না, তারার অর্ডারেও আমরা চলা লাগবো। এখন আমরা ইনো তারার অর্ডারে চলছি না, কলে কলে লুকাইয়া এক দুগু ভিডিও বানাইয়া আপনারা
তা ভিডিও না নি ভাই, মানে তুমি যেন অনু যতজন গেছইন জিকাইও, মানে অনু সামনে থাকি মোবাইল দিয়ে ভাই ভিডিও ডিলিট করছইন, ও যেটা তোমার ভিডিও দিছি, তারা ইতা কলে কলে বানাইছি। ইতান বুঝছো নি, কয় যে ভয়েস বাদে দিছি, কলে কলে ও বাকিরে ক্যামেরা ধরিয়া বুঝছো নি, কলে কলে ভিডিও, এর বাদে বুঝছো নি ভিডিও ডিলিট করছইন নিয়া মোবাইল নিয়া। বুঝছো নি ইটা কইছি? তে ইগুরে লুকাইয়া, শুনো না, একটা ফুয়া সুসাইড হইছে, তার এক মা, মানে ই ফুয়া কোন কারণে সুইসাইড হইছে, ইগু তদন্ত না করে তারা কলে কলে মাটি দিলাইতরা।
এর বাদে ইগু যে মারা গেছে যে ডেড বডি, ই ডেড বডির আশেপাশে নিজর রিলেশন কেউ নাই। এগু খান্দরা মানুষ আইছে না, এগু পাবলিকর যেন জঙ্গলর মাঝে পার করে কুনাত নি আড়াই একটু অ্যাম্বুলেন্স।
ভাই, এনে কল রাগ করে করে কমেন্ট দিবে যেন তুমি যেন ওখান বুঝিও, আমি বয়ান মাঝে ভিডিও দেখে কালকে রাত্রে আমি অলরেডি লাইভও কইছি, যেন তার আর ফটো তুমি জানি ফটো কাম কইছি, দেখো মানুষটা মরে গেছে, তার ফটো ইউজ করিও না, আমিও এখন ফটো ইউজ করিও না, মানে তার ফটো ইউজ কর না, মানে মানছি ওখানে সারা ভাবিতরা যেন মনে করো সারা দুনিয়ার মানুষ, সারা দুনিয়ার মানুষ মরলে নানি এই বরাক যুব সংগঠন, New Life Foundation, Donation Village Foundation, সারা মিলিয়ে আমরা এটা মানুষ আমরা বাড়িতে ফাটাই দেই। মানষর কাছে খুঁজিয়া মাগিয়া খুঁজাও লাগে না, খালি
কাইল বরাক যুব সংগঠনে ডাইরেক্ট কইছইন, কবির ভাই যদি তিনবার লোকেশন দিছি তানে বদলাইয়া, কইছইন উঠিয়া 1 টাকা
এরপরে নানি এব্বাল থাকি, এখন এব্বাল থাকি আরো দুইটা বরাক বার্তা চ্যানেলর ওনার আইছে, আরো কইছইন, জসিম ভাই, চান্দা তোলা লাগতো না, আমরা নিজে টাকা দিমু, দিয়া ফাটাই দিলাম, যে তারা যদি আমরার লাগি, ভাই, অত বড় বড় মানুষ আইছইন, একটা মানুষরে হনুর মানষে আমরা রেসপন্স দিছইন না, যে একটা ফুয়া আত্মহত্যা করি মরছে, কি কোন কারণে মরছে, যেন কিতার লাগি মরছে, ওখানে কইবার আমরা ভাই, ইতা মাতইন না। আমি ওলা কইছিলাম, ভাই, ওখান তুমি জান দিলে ফাটাইয়া, হিন্দু মনে কর লাশ গোস্ত নাই। ওলা কইছইন বা।
আমরা কইলাম ফাটাইয়া দিমু, তারা কইন না কেউ লাশ করতো না।
এর কারণে আমি কই জানো মানে যারা মনে কর পোস্টমর্টম করছো, তোমার তানোর হে মরার না, তোমার তানোর পিছে হাত আছে। মানে এর কারণে আমার একটা কথা মনে করো ইয়র কাছে রইলো, ও মানে আমার যত ব্রোকার রোস্টার ভাই নকলে কইছইন বরাক যুব সংগঠন গেলা, যেন ইগুরে বাড়িত ফাটাইবার কিচ্ছু করলা না, যেন ইগু কিতার লাগি মরছে, ইখানোর ইনকোয়ারি করলা না। ভাই, আমরা ইনকোয়ারি করার ভাই কোনো ভাই চান্স দিছইন না, আমরারে মাতিবার সুযোগ দিন না, বুঝছো নি? গার্জেন তুকাইলে গার্জেন কুনুগু আইনি না, ওগা কয় হু হুগু, ও ওগা কয় হগু, মাত বুঝ পাইছো নি তা কইছি?
কাণ্ড হইলে তারা ফ্যামিলি।
তে এর কারণে মনে করো আমার পুরা ডাউট মনে করো তারে মানে নেশা করিয়া মানে তারে মারানি লুয়াইছইন। এর কারণে মনে করো আমরা সারা মিলিয়া আওয়াজ উঠাইতাম, ইগুর ইনকোয়ারি হইতো। আর ইগুরে মনে করো একটা আত্মহত্যা করছে ফুয়ায়, একটা ইয়ং ফুয়া, যে ফুয়ার মনে করো বিনা ইনকোয়ারি, বিনা ইয়ো, খালি পোস্টমর্টম করিয়া আনি কলে কলে আনি মাটি দিলাইলা। এই মানে মানুষকও জানো নি তা কইছি, কারণ রুমা নাই, আস্তা দিন অ্যাম্বুলেন্স আসলো। আর ও আমরা নানি মেঘর মাঝে থাকছি, তাকিয়া মানে দেখবার লাগি বুঝছো নি তা কইছি, ভাই, 1-3 ঘন্টা বইছি, কইছি, আচ্ছা, একারা মুখ দেখাইলাও। যেন একটা ফটো ছাড়লাম, যেন মনে করো, গিয়া অ্যাম্বুলেন্সও গিয়া রিকোয়েস্ট করিয়া কইছি, ভাই, আমরা যাইমু গিয়া। আমরা ভিডিও সিডিও বানাইতাম না, আমরার মুখখানটা দেখাও যেন, অত দূরে থাকি আমরা আইছি, যেন তার লাগি আমরার মনে করো সুপরিচয় আছে, তার ভিডিও দেখি, আমরার ভিডিও দেখি, আমরা মাঝে মধ্যে মনে কন্ট্যাক্ট করে কথাবার্তা করি।
কথা মাতিয়া।
কথা মাতিয়া নানি ভাই মনে করো কইছি, ভাই, আই যত দূরে তার মুখখানটা দেখাই, ও ভাই খুঁজিয়া ভাই মুখখান দেখছি, বুঝছো নি তা কইছি, খুঁজিয়া দেখছি। এখন তারার মনে করো, এটা তো আমি কইয়ার মনে করো, আচ্ছা, একটা ফুয়া মরছে, তোমরা, আমরা মনে করো, অন থাকি মানুষ গেছি, তোমরা জানরায় আমরা অনেক এনজিও থাকি গেছি, যেন ফুয়াগুর মানে কোনো গার্জিয়ান টুর্জিয়ান থাকলে, যেন ফুয়াগুর মনে করো, ভাই, ওগুতারে বাড়িত পাঠাই যে তার মা আছইন, তার মা বাপ নাই, মা আছইন, বইন আছইন, তার মুখখান দেখবা।
মানে উঠিয়া, মানে আরেক ফুয়া আমারে উঠিয়া কইছে, ও ফাতলামুখে কইছে, কইছে, "রে ভাই, দালাই ভাই, হিনু হিনু লাশ গছিতা নাই।"
হিনু লাশ গছিতা নাই।
বুঝছো নি?
ইলা একটা মাত হইতে পারে নি?
তে তুমি তাইন মনে করো বহুত দিকে লাইভ কররা, করায় মনে করো তোমরা এনজিওর মানুষ গেলায়, যে তোমরা মনে করো এগুলো ইনকোয়ারি করেন, বাইরেও ভাই, হনুর যদি মানছে আমরা মানে কোনো সুযোগ দিন না। তারার অনু গেছি, সুযোগ যদি দিন না, তে আমরা কিতা করতাম তুমি তাইন কওছাইন?
কিছু করতাম পারমু নি?
তারাও মনে করো অ্যাম্বুলেন্সে তারা না লাশ লুকাই রাখিছইন মানে এক জায়গাত। বুঝতে পারছেন না কইছি? এর বাদে তারা যে সময় যে আমরা ভাই, অবাক আমরা অবাক কোনো বেহাল লাগান করে করে গেছি, কইছি একমাত্র মনে করো গেছি হিসাবে।
এর বাদেও যদি তারা বাড়ির মানুষ না থাকলে এক কথা, আমরা
এর বাদে কইছি তারার মা যদি থাকইন, তারার বাপ নাই, চাচাই না শুন, তোরা কন্ট্যাক্ট করাও। তোরা আমরার লাগি মাতাও যেন কও আমরা এনজিও থাকি আইছি, যাতে আমরা মনে করো তারা বাড়িত পাঠাইতে পারি। মাত বুঝাইছি নি তা কইছি? আমরা ভাই ইলা কোনো সুযোগ হনু থাকি পাইছি না। তো এর কারণে আওয়াজ ওটা উঠাও যেন ইগুরে কলে কলে গাড়লা কিতার লাগি। আর মানে কোনো এনজিওরে দোষ দিও না, এনজিও এলা চেষ্টা করছে ভাই, হ্যাঁ? তারা পোস্টমর্টম করছইন, তারা হকলতা করছইন, তারা মনে করো এগুলো অন্য লাইটা তারা মার লাগি মাতা হইছে। যদি ইলা হইয়া থাকে তো ভাই করবা কিতা, আমরা তো আর করার কিছু নাই, হ্যাঁ?
আমরা শুধুমাত্র গিয়া মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা মাটির তিন ডলা দিছি।
বুঝছো নি তা কইছি?
আর আমরা কিচ্ছু করছি না বা।
আর আমরাও যেন যারা ভিডিও দেখছো না নি ভাই, করে করে ভাই, মনে করো, বেহাল করে করে, আমি তো এই বেটার লাগি কতবার দরবার করছি, কইছি, আমি গিয়া আরো ভাই। বুঝছো নি তা কইছি? ও বেটার লাগি আমি দরবার করছি বন্ধু।
আমার লগে জেসিম ভাই দরবার করতে আমরা দেখা দিতে না।
লাস্টে দেখছো না বরাক যুব সংগঠনের তাইন তাইন ভিডিও বানাইছইন, আমি ইনো আসলাম না, জানো আমার গুছাই আমি মনে কর বার হইয়া গেছি গিয়া। মানে মাটি দেওয়ার বাদে আরো মাত কথা চলে, আমি বার হইয়া গেছি গিয়া কিতার লাগি, আমরা যেটা ভিডিও বানাইছি, মোবাইল কাড়িয়া নিয়া, তানোর মোবাইল থেকে ডিলিট করছে, আর আমার মোবাইল থেকে ডিলিট করছেন তারা নিয়া ভিডিও। বুঝতে পারছেন নি? কইতে কোনো কারণে ভিডিও, আমরার ভাই এগু মরছে, আমরা তো আর ইনো মুখ দেখাইয়ার না ভাই, আমি তো আর লাশর মুখ দেখাইছি না। যে কিলা মনে করো, মানে প্রসেসিংটা দেখাইছে, মনে তারা মাটি দেবো, আর মানষে দেখউক্কা, যে তারা হাসার লগর মরছে, তারা উঠিয়া আমরারে কইছইন, আমরা বলে টেকা কামাইত গেছি। বুঝতে পারছেন নি? কইছি, কইন, আবার টেকা কামাইতে নাহলে কুটিয়ান, কইয়া ভিডিও ডিলিট করছে। এটা তো মনে করো একজন দুইজন না, সারা মানুষ আসলা। যারা যারা গেছইন মইতো, এরা আসলা।
অনেক ভাইয়াইন্তে করায় মরার মুখ দেখাইছি না। কিওর ভাই মরার মুখ দেখাইতাম না, দেখাইছি।
মরার মুখ ভাই, ও যে সময় মানে পইলা গিয়া যে ফটো উঠিছি গিয়া, ও ফটোগুন ডালছি। আর বাদে ভাই, ওবা কোনো ভাই মরার মুখ আমরা আর দেখছি না ভাই। তারা মনে করছেন আমরা ভিডিওর লাগি গেছি। আরে ভাই, মানুষ কিন্তু আমরা বিয়র পাগল নি ভাই। আমি সুজনের উপরে কোনোদিন কোনো ভিডিও বানাইছি নি? আমি অর্পণার ভিডিও বানাইনি কোনো।
ও আমি লাগাইছি, আপনার লাগাইছি, দেখিলেন।
এর কারণে নানি, মানে আমরার মানুষে আউরি ভিডিও বানাইতে ভাই এনে কইল, সব ভিডিও করো, লাইভ করো, বুঝিয়া করিও। বুঝছেন তো? আর আমি তো খাস করি মনে করো, ওখান কইমু, মানে সুজনর ফ্যামিলির মনে করো, বাচ্চা সাইন্তর রিকোয়েস্ট করমু, তুমি তাইন টানি একটা জিনিস করো ভাই, আমরার লাগি কন্ট্যাক্ট করো। তোমার তানোর হুয়া কিলা মরছে না করছে, আমরা মনে করো, আমরা ইনকোয়ারি করমু। বুঝছেন? যখন আমরা ইনো তিন চাইরটা এনজিও আছে না নিয়ে, এনজিও আছে, আমরা ইনশাল্লাহ করমু কিতার লাগি একটা ইয়ং হুয়া কোনো কারণে মরছে। এখন গার্জিয়ান আমরা পাইয়ার না, করমু কিতা কওছাইন? এক গার্জিয়ান আইয়া কওছাইন, আমার ফুয়া গুতা মরছে রে বাবা, ইলা গাল্লা কিতার লাগি? ও দেখবা যারা না নিয়ে পোস্টমর্টম করছইন আর যারা কিতা কিতা করছইন, সারারে মানে বুঝি লইবা যে মনে করো আউরি মনে করো মাটি দেবা। করিও কন্ট্যাক্ট।
কেউর কন্ট্যাক্ট পাইছি না, তো আমরা কিতা করতাম কওছাইন? আর এখন আই আমরার উপরে দোষ ধরা, যারা তোমরা সংগঠন মানুষ গেলায়, যেন ফুয়াগু মনে করো ফাঁস লাগি মরি গেল, আর তোমরা মনে করো কলে কলে তারে গাড়িয়াই গেলায়। ভাই, আমরা কিচ্ছুত নাই ভাই।
এখন পর মাত কিতা, এখন পর আমরা তখন গেছিলাম, এখন বরাক যুব সংগঠন যখন পরে এনজিও তদন্ত করছে না, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা যে এক সময় গিয়া আজিছি 2 মিনিট, 1 মিনিট সময় পাইছি, জসিম ভাই দেখাত আসলাই।
হ্যাঁ, হ্যাঁ।
তারা মসজিদর ভিতরে লাশ লইয়া প্রস্তুত হয়ে গেছইন, হ্যাঁ?
হ্যাঁ।
এই সময় প্রস্তুত হয়ে গেছইন, তারা জানাজা করি লইতা, হ্যাঁ? সাদুল্লাহ ভাই সাহেব লগে আসলা, বরাক যুব সংগঠনের শাবদিন ভাই লগে আসলা, দেন এই সময় মাইনষর লগে মাতা যায়নি কিচ্ছু।
না।
তারা প্রস্তুত। তারা প্রস্তুত, তারা মাটির জানাজা করি লইতা।
আয়, আয়।
হ্যাঁ? মাটি দিলাইতা, এই সময় তো কেউ কোনো মাতিবার নাই, জসিম ভাই তো আসলা, ঠিক আছে।
আয়, আয়।
মাতিবার নাই। এখন কোন মাত হইল কি একটা জিনিস, আমার একটা প্রশ্ন হইল গিয়া, যে এই মানুষটার হে দায়িত্ব পয়লা নম্বর, কার অত গার্জিয়ান ছাড়া ইনো দেন মাটিতে বই গেছে, ও কিতা লাগি দেবো?
হ্যাঁ। ও তো অনু গিয়া ভাই, আস্তা দিন থেকে গার্জিয়ান কো পাইছি না তো, গার্জিয়ান তো পাইছি না আমরা।
আর যারে
যারে মাতি না নি, হে কইব তুমি যেন ভিডিও বানাইতে আইছো, বুঝছো নি এটা কইছি? বরাক যুব সংগঠনের যেন আমরা সেক্রেটারি না নি?
হ্যাঁ,
মানে তাইন সাদুল্লাহ ভাই গেছলা যেন, কইন না রে ভিডিও সিডিও বানাইও না। আরে বেটা নু ভিডিও বানান গেছে নি, বেটা ভিডিও বানাই নি হোসাইন। ভাই সাদুল্লাহ ভাই, তুমি যেন বরাক যুব সংগঠনের যেন ইয়র, আমরা সেক্রেটারি চিনবো রায়, প্রেসিডেন্ট সাদুল্লাহ ভাই। তাইন গেছইন যে মনে করো কবির ভাই লোকেশন আও, যদি লাইনে হয় তে তার বাইর দিন আমরা ফাটাই, হ্যাঁ? মানে তারা তাইন অত গণ্যমান্য মানুষ যাবার বাদে নানি, ওটা কোটি কোটি পয়েন্ট কইন, আরে ভিডিও বানাইতে পারতায় নাই। আর তুমি জানো ভাই, আমরা বরাক যুব সংগঠন রে ভাই, মনে করো যেন আমরা কিছু ইনকোয়ারি করছি না। বরাক বার্তা, মানে আমরা অনেক মানুষ গেছি দূরে থেকে,
অনেক পেজ আরো গেছি, অনেক পেজ
তারার মানুষ থাকিয়া, তারার হিন থাকি নি ভাই, আমরা ভাই এখন পর্যন্ত আমি মানে সুজনের
ওখান কইতাম চাইয়ার সবরে যে ভাই অকল, আপনারা যে যেখান থাকি লাইভটা দেখরা, শেয়ার মারি সুজনর বাড়ির কেউ পাইলে
আরে ভাই, লাইভ কাকা দেখরা, লাইভটা মনে করো ইয়ে করিও না, মানে, ইয়ে করিও না।
কন্ট্যাক্ট করি দিও। বুঝছো নি?
আর মানে বিস্তারিত আমি অনুমান রাখি দিই, আর আমি তো বেশি মাত বালা পাই না। বুঝছো নি?
লাগলে সুজনর হাড্ডি তুলিয়া পরীক্ষা করো ভাই।
ও, শুনছো নি? মেইন মাত হইলো, বুঝছো নি, কইছি, এখন তারার ফ্যামিলি, তারার ফ্যামিলি আমরার লগে কন্ট্যাক্ট করুক, আমরা 100 বার মনে করো লাগলে সুজনরে আরবার মনে করো করবো তুলিয়া, বুঝছো নি, চেক ইয়ে করাইব। গার্জিয়ান না পাইলে কিতা করতাম আমরা, কওছাইন ভাই? এখন ইনুর যেটা গার্জিয়ান না নি, ইতা বিছুড়াইন, আমরারে ভাই কোনো স্থান দিছইন না, আমরার লগে খারাপ ব্যবহারও করছইন। আমরা মোবাইল থাকি নিয়া ভিডিও ডিলিট করছইন। আমরা কইছি গার্জিয়ান লগে আমরা মাতাও, আমরা এনজিও থাকি আইছি, আমরা কোনো ভিডিও বানানিত গেছি না। আমরা যেন আমরা
তারা কইন আমরা বিলে পয়সা কামানিত গেছি, ভিউ, ভিউ বিলে কামানিত,
আমরা পয়সা। টাকা কামানিত গেছি। আমরা কইলাম, আমরা যদি মনে হয় তার বাড়ির লগে কন্ট্যাক্ট হয় না নি ভাই, আমরা মনে করি ইনু আছইন ছয় সাতজন মানে উচ্চ র‍্যাঙ্কর মানুষ আইছইন, একজন বংশ যখন বেটার অটো পার্টসর দোকান আছে, মানে অটোমোবাইল মানে পার্টসর মানে গ্যারেজ আছে তার।
নিজা বিল্ডিং আলা পর্যন্ত আইছইন,
বিল্ডিং আলা সালাউদ্দিন ভাই আইছইন, মানে বহুত বড় বড় মনে করো মানুষ অকল আইছইন, যেন যাতে মনে করো ইনু আর চান্দা কুদা লাগে না, তোরা 10,000 10,000 করি দিলে অই যায় কাম।
কিন্তু না নি ভাই,
ও একজনে কইছেন সুজন ভাইর বাড়ি বদরপুর। হ্যাঁ, ঠিক আছে, যদি কন্ট্যাক্ট যদি পাও, তাহলে মার লগে আমরার লগে যোগাযোগ করি দেও আপনারে কইয়ার প্লিজ, কারণ কার কোন সময় কিতা হইব নিজেও কইতাম পারি না, নিজেও এক সাপোর্ট করতাম, সাহায্য করতাম।
বদরপুর। আচ্ছা, ঠিক আছে, তার লাইভ চলে, আমি বাড়ি যাই রে।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, ভিডিওটা দেখার পরে আপনারা এই জিনিসখানাইন তো বুঝতে পারছইন, জসিম ভাইয়ে এবং কবির ভাইয়ে বরাক যুব সংগঠনর ভাইয়াইন্তে অনেক যোগাযোগ করার চেষ্টা করছইন, কোনো মানষে তারারে গুরুত্ব দিছে না। আমরাও চাই সুজনর ইনকোয়ারি হইতো, কারণ সুজন বালা মানুষ থাকুক, বাদ মানুষ থাকুক, একটা মানুষে দুনিয়া ছাড়িয়া গেছে, একটা মানুষে আত্মহত্যা করছে, তার ইনকোয়ারি হওয়া দরকার। সুজনর লগে যারা আসলো, সুজনরে যারা পোস্টমর্টম করাইছে, সুজনরে যারা পোস্টমর্টম করাইয়া নিয়া মাটি দিছে, এরাই কিন্তু ডিটেলসটা কইতে পারবো। এরারে প্রশাসনর আশ্রিক লাগানি লাগবো। প্রশাসনর আশ্রিক লাগাইতে হইলে সুজনর বাড়ির মানুষ লাগবো, সুজনর গার্জেন্ট লাগবো। এই জিনিসখানাইন আপনারা বুঝার চেষ্টা করবা। কারণ বরাক যুব সংগঠনর ভাইয়াইন্তে অনেক লাশ বাড়ি পর্যন্ত পাঠাইছইন, আমার নিজর চকুর দেখা। বরাক যুব সংগঠন পয়দা অইবার আগে আমি রিয়াজুল হুসাইনও চান্দা তুলিয়া অনেক মানুষ বাড়িত পাঠাইছি। আইজ পর্যন্ত আমার জানা মতো আমি সোশ্যাল মিডিয়াত যেই দিন অ্যাক্টিভ অইছি, সোশ্যাল মিডিয়াত অ্যাক্টিভ অওয়ার পরে থাকি আমার জানা মতো কোনো আসামর ছেলে এবং মেয়ে বেঙ্গালুরুর জমিনো মরিয়া থাকছইন না, বেঙ্গালুরুর জমিনো মাটি দেওয়া অইছে না। যে কোনো অবস্থায় আমরা চান্দা মান্দা তুলিয়া বাড়ি পর্যন্ত পাঠাইছি, চাহে মানুষ হিন্দু হোক, চাহে মানুষ মুসলমান হোক, চাহে মানুষ দুস্ত হোক, চাহে মানুষ দুশমন হোক, কোনো মানুষরে বেঙ্গালুরুর জমিনো থাকতে দিছি না, বাড়ি পর্যন্ত পাঠানির চেষ্টা করছি। একমাত্র সুজনরে বেঙ্গালুরুর জমিনো মাটি দেওয়া অইছে। সুজনরে কিতার লাগি বেঙ্গালুরুর জমিনো মাটি দেওয়া অইছে, এই জিনিসখানাইন্তর ইনকোয়ারি অইতো, এই জিনিসখানাইন ইনকোয়ারি করা অইতো। ইনকোয়ারি করতে অইলে সুজন মরতে সময় যারার নাম ধরছে, এরারে প্রশাসনর আশ্রিক লাগানি লাগবো, এরার উপরে কেস করতে লাগবো। এরার উপরে কেস করতে অইলে সুজনর বাড়ির মানুষ লাগবো, সুজনর গার্জেন্ট লাগবো। আর সুজন কোন কারণে মরছে সম্পূর্ণ ডিটেলস তার বউয়ে দিতে পারবো। সুজনর বাড়ি কোন জাগাত, এই জিনিসখানাইন্তর ডিটেলস সুজনর বউয়ে দিতে পারবো। এখন কিন্তু সুজনর বউয়ে সোশ্যাল মিডিয়াত আইয়া কান্দেরি, আগে তোর এই কান্দা খানাইন কানো গেছলো, এখন তুই সোশ্যাল মিডিয়াত আইয়া কান্দিয়া এই জিনিস খানাইন করে তোর জামাইরে লইয়া কোনো মানষে ভিডিও বানাইতা না। তোর জামাইয়ে তোর কারণে আজকে দুনিয়াটা ছাড়লো, আর এখন মানুষে ভিডিও বানাইতরা, তুই নিয়া সোশ্যাল মিডিয়াত আইয়া কান্দরে। সোশ্যাল মিডিয়াত কান্দিবার আগে তোর লাখান মহিলা কানো আছলে? আজকে সুজনর আত ধরিয়া তুই অতটুক উপরে উঠছত। সুজনে তোরে সোশ্যাল মিডিয়া চিনাইছে, আর সুজনর আত ধরিয়া সোশ্যাল মিডিয়া তুই চিনছত, আর সোশ্যাল মিডিয়াত যখন তুরা পপুলার অই গেছত, তুরা ভাইরাল অই গেছত, তখন তুই অন্য মানুষর হাত ধরা শুরু করছত। তো সুজন মরতে সময় যারার নাম ধরছে, হয়তো সুজন মরার পিছনে এরার আত থাকতেও পারে, না হয়তো সুজনরে অতি সত্বর পোস্টমর্টম করাইয়া বেঙ্গালুরুর জমিনো মাটি দেওয়ার দরকারটা কি ছিল?
কারণ সুজন বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছিত। কেন আমি খবর পাইছি, এক মার এক ফুয়া সুজন, মার কি আশা ভরসা নাই সুজনর মুখটা দেখতা। আমি কিন্তু চুপচাপ আছলাম, আমি চাইছিলাম না ভিডিও বানাইতাম, কিন্তু অনেক ভাইয়াইন্তর মেসেজ, অনেক ভাইয়াইন্তর কমেন্ট, অনেক ভাইয়াইন্তে পার্সোনালি ফোনও করতরা যে সুজনর ইনকোয়ারি কিতার লাগি অইল না। সুজনর ইনকোয়ারি যদি করতে চাও আর সুজনর যদি ন্যায় তুমিতাইন চাও, তা অইলে সুজন মরতে সময় যারার নাম ধরছে এরার উপরে কেস করো, সুজনর বাড়ির মানুষর সাথে যোগাযোগ করো, সুজনর বাড়ির মানুষর সাথে কন্ট্যাক্ট করো, তারপরে এই সুজনর ইনকোয়ারি অইব, এই জিনিসখান বুঝা যাইব সুজন কোন কারণে মরছে।